সাউন্ড আসছে না তো। হুম। সুধী দর্শক, আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মহাসচিবের বক্তব্য দিচ্ছেন, প্রধান অতিথির বক্তব্য।
সেই সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব যখন দেশে একটা নতুন রাজনৈতিক শক্তির কথা ভাবছিলেন, সেই সময় যে সমস্ত রাজনীতিবিদেরা, দেশপ্রেমিক রাজনীতিবিদেরা তাকে সাহায্য করবার জন্য এগিয়ে এসেছিলেন, তার মধ্যে জাদু মশিউর রহমান জাদু মিয়া অন্যতম।
জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত।
আমরা সেই ইতিহাসে আমি যেতে চাই না, কারণ ন্যাপকে বিলুপ্ত করে বা আমি জানি না সেটাকে স্থগিত করে, এই জিনিসটা ঠিক বুঝিয়ে নিয়ে আসবো, স্থগিত করে তিনি যে ন্যাশনাল আওয়ামী পার্টিকে বাদ দিয়ে বিলুপ্ত করে দিয়ে তিনি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী ফ্রন্টে বোধহয় সম্ভবত না পরে, তারও পরে জাতীয়তাবাদী দলে যখন তিনি যোগ দিলেন, সেটা ছিল একটা টার্নিং পয়েন্ট অফ পলিটিক্স। বাংলাদেশের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট ছিল। কারণ মশিউর রহমান জাদু মিয়া যখন এই বিষয়টাকে সামনে নিয়ে আসলেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বেসামরিক এবং সামরিক শক্তির একটা সমঝোতা দরকার, গণতন্ত্রে ফিরে আসতে হলে এর কোনো বিকল্প নেই, তখন অনেকেই তার বিরোধিতা করেছেন, কিন্তু দেখা গেল যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে সাহায্য করার ক্ষেত্রে তার এই চিন্তা সেই সময়ে সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা সে পালন করেছে এবং বাংলাদেশের রাজনীতি একটা নতুন ধারা সৃষ্টি হয়েছিল। সেই ধারাটি ছিল দেশপ্রেমিক রাজনীতির ধারা। সেই ধারাটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী যে রাজনীতি, সেই রাজনীতিকে প্রতিষ্ঠা করবার ধারা। তিনি ফ্রন্ট গঠন করা হয়েছে প্রথমে, এবং সেই ফ্রন্ট গঠন করার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করা হয়েছে। সেই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা প্রতিষ্ঠা করেছেন তার মধ্যে অন্যতম নিঃসন্দেহে শহীদ আমাদের মশিউর রহমান জাদু মিয়া সাহেব। এ ব্যাপারে ওইটা অস্বীকার করবার কোনো উপায় নেই। মশিউর রহমান সাহেব জাদু মিয়া বেশি দিন বেঁচে থাকতে পারেননি। একটা নির্বাচন হয়েছে সিক্সটি নাইনে, সেভেন্টি নাইনে, সেভেন্টি নাইনে একটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল জয়লাভ করার পরে তিনি বেশি দিন বেঁচে থাকেননি, তখন তিনি সিনিয়র মন্ত্রীর মর্যাদা, প্রধানমন্ত্রীর মর্যাদা নিয়েছিলেন, তিনি অসুস্থ হয়ে মারা গেছেন। এবং কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই বিষয়টি বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনারা তার সম্পর্কে অন্যান্য বক্তাদের কাছে শুনেছেন, তার যে কর্মক্ষমতা, তার সমাজ পরিবর্তনের রাজনীতির সঙ্গে তার যে যোগাযোগ এবং তার সম্পর্কে যে বিতর্ক রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা শুনেছেন। আমি সেই দিকে আলোচনা করতে চাই না। আমি তো এইটুকু বলতে চাই যে মশিউর রহমান জাদু মিয়া সেই রাজনীতির ভাবতেন যে রাজনীতি বাংলাদেশের মানুষের অবস্থার পরিবর্তন করতে পারে, গণতন্ত্রকে একটা পথ দেখাতে পারে। আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই মানুষগুলোকে একত্রিত করেছিলেন। তিনি শুধু মশিউর রহমান সাহেব জাদু মিয়া কি নয়, সেই সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক দল বিভিন্ন মতের বাম ডান সবগুলো এক সবাইকে একসাথে নিয়ে এসে তিনি কিন্তু এই জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। এটা নিঃসন্দেহে সেই সময়কার রাজনীতিতে সবচেয়ে বড় একটা টার্নিং পয়েন্ট ছিল। আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মশিউর রহমান জাদু মিয়া সাহেব আমাদেরকে সেই পথ দেখিয়েছেন যে পথে আমরা শুধুমাত্র একটা পুরনো ধারণাকে সঙ্গে নিয়ে এবং একটা স্থির ধারণাকে সঙ্গে নিয়ে আমরা রাজনীতি করব, সেটা সঠিক হবে বলে মনে হয় না। এবং যে কারণেই আমরা সেই পথটাকে মনে করি যে মশিউর রহমান সাহেব আমাদেরকে সেই পথ দেখিয়েছিলেন। আজকে অনেকেই ভাবেন যে এই রাজনীতিতে একটা এমন একটা অবস্থান গ্রহণ করা যে অবস্থানটা সবসময় একটা বরিতা করবে, একটা ডিনায়াল ভাব নিয়ে আসবে। কিন্তু মশিউর রহমান সাহেব জাদু মিয়া কিন্তু ওই ধারণার বাইরে চলে গিয়ে তিনি একটা রিকনসিলিয়েশনের পলিটিক্সের সময় গিয়ে সেই সময় বাংলাদেশের কিছুটা তিনি সামনে এগিয়ে যেতে সাহায্য করছিলেন গণতন্ত্রের দিকে। তাই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে শুধুমাত্র ডিনায়াল দেওয়া হবে না। আমি যেটা মনে করি যে সেটা উনি দেখিয়েছেন প্রথম, যে সেই সঙ্গে একটা পলিটিক্স অফ রিকনসিলিয়েশন এই বিষয়টাকেও আপনার সামনে নিয়ে আসার প্রয়োজন আছে অনেক সময়। প্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশের অবস্থা ভয়াবহ রকম দাঁড়িয়েছে। এখানে আইনের কোনো শাসন নেই, গণতন্ত্র নেই, এখানে মানুষের কোনো ন্যায় বিচার পাওয়ার কোনো অধিকার নেই, এমনকি কথা বলার পর্যন্ত অধিকার নেই। এই সরকার দীর্ঘদিন ধরে অত্যন্ত সুচতুরভাবে গণতন্ত্রকে নির্বাসিত করেছে, মানুষের অধিকারগুলোকে হরণ করেছে এবং ধীরে ধীরে সমস্ত অর্থনীতিকে একটা পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে। আজকে আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার গত একদিনে যে ঘটনাটি ঘটিয়েছে এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটা জঘন্যতম ঘটনা। আমরা আগে কখনো দেখিনি যে হাসপাতালের মধ্যে গিয়ে আপনার এই সরকারি দলের সন্ত্রাসীরা তারা গিয়ে আপনার ছাত্রদেরকে আক্রমণ করবে, এটা আমরা কখনো চিন্তাও করতে পারিনি। এমনকি পাকিস্তান আমলে, যার কথা তিনি বলেছেন যে পাকিস্তান আমলের হানাদার বাহিনীর কথা নাকি ছেলেরা ভুলে গেছে, আপনি তো সেটাকে ভুলে যেতে সাহায্য করছেন না, আপনি আরো সেটাকে নতুন করে মনে করে দিয়েছেন। কারণ পাকিস্তান সেনাবাহিনীর যে আক্রমণ ছিল তার চেয়ে আপনারা কোন অংশে কম করেছেন? আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, মাহবুব ভাইরা এখানে আছেন, জামাল ভাইরা আছেন, তখন ছিল এনএসএফ, আপনার আইয়ুব খানের দলের লোক, ন্যাশনাল স্টুডেন্টস ফেডারেশন। তারা এইভাবে আমাদেরকে আক্রমণ করত, তারা আমাদের এইভাবে আমাদের সভা পণ্ড করত, আমাদের সমস্ত আন্দোলনকে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য শক্তি প্রয়োগ করত বিভিন্নভাবে এই অস্ত্র শস্ত্র নিয়ে। তো সেইখান থেকে আজকে আপনারা এর বাইরে তো যেতে পারেননি, আপনারা সেই পাকিস্তানিদের মতোই একইভাবে সাধারণ ছাত্রদের যে ন্যায়সঙ্গত দাবি, যে যৌক্তিক দাবি, সেই দাবির আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য আজকে আপনারা তাদের উপরে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে আপনাদের সেই লেলিয়ে দেওয়া বাহিনীকে আপনারা লেলিয়ে দিয়েছেন এবং তারা আজকে তাদের উপরে অত্যাচার নির্যাতন করে, কি ভয়াবহ নির্যাতন, পৈশাচিক নির্যাতন করে তাদেরকে আপনারা আজকে দমন করার চেষ্টা করছেন।